গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, কালকের পরিস্থিতি তো তোমাদেরকে সব কিছুই বলেছি, তো তার থেকে তো বুঝতেই পারছো আজকে আমার রান্না করাটাই স্বাভাবিক। তো সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো আমি তোমাদেরকে পরে বলছি। তো দেখো এখানে এই যে বাবা এখন মাছ নিয়ে আসলো, তো মাছের ঝোলটা করে নেব, তার জন্য এই যে মাছটাকে ভাজতে দিয়ে দিলাম। এখন কিন্তু বাজে প্রায় দশটা পাঁচ দশ মতো, ঠিক আছে? তো চলো মাছগুলো ভেজে নিই। আর হচ্ছে হলো তোমার দেখো এখানে তারপরে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, সব করে চার পিসই মাছ এনেছিল বাবা, তো সেই মাছগুলো ভেজে নিলাম। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার মাছের ঝোল করব। আর হচ্ছে হলো তোমার এই যে এখানে দেখো মাছের ঝোল করব, আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, দিদি মনে হয় ফেলে দিয়েছে নাকি বুঝতে পারছি না, পেঁয়াজটা খুঁজে পাচ্ছি না। পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এই যে মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, তো ডালটা করে আর বাকি পেঁয়াজটা কেটে রেখেছিলাম মাছের ঝোলে দেবো বলে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা এতক্ষণ ধরে খুঁজলাম পেলাম না। তারপরে এই যে আদা দিয়ে বাটা দিয়েই প্লেন করে ঝোলটা করে নিচ্ছি। যেহেতু মার শরীরটা খারাপ বুঝতেই পারছো, তোর জন্য হালকা পাতলা রান্নাই করব, তো তার জন্যেতে এইভাবে মাছের ঝোলটা করে নিচ্ছি। তো মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে, আর বাকি রান্নাবান্না কিন্তু সবই হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে হলো এই যে আদা জিরে বাটা দিলাম, আর হচ্ছে হলো তোমার তেলের উপরে দিয়ে নুন হলুদ দিলাম, দিয়ে আলুটা কষে নিয়ে তারপরে হচ্ছে হলো জল দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দু পৌনে দুটো মতো। তো এখন আমি দোকান বন্ধ করে ঘরে আসলাম। তো সকালে তো ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে তোমাদেরকে তো বললাম যে হচ্ছে হলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো হচ্ছে হলো তোমার সকালে তো রান্না বান্না মাছের ঝোলটা করলাম, তার আগে হচ্ছে হলো তোমার ওইদিকে রান্না করেছি হচ্ছে হলো তোমার ভাত ডাল, তারপরে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে পটল ভাজা, আলু পোস্ত, আর হচ্ছে হলো তোমার বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলো, মাছের ঝোল করলাম, ঠিক আছে? এগুলোই রান্না করেছিলাম। আর সকালে উঠেছি কখন যেন সাড়ে সাতটার সময় ঘুম থেকে। সকাল থেকে ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে হলো তোমার বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, তারপর ঠাকুরের ঘর মুছেছি, মুছে তারপর ঠাকুরের থালা বাসন মেজে ঠাকুরের ফুল তুলে তারপরে দোকানে চলে গেছিলাম। আটটা বেজে গেছিলো, ওর জন্য দোকানে চলে গেছিলাম। তো হচ্ছে হলো তোমার সব কাজকর্মই করে গেছি। তারপরে হচ্ছে হলো তোমার দোকান, মা তো সকালেই শুনলাম যে মা বললো যে মানে জ্বরটা ছিল, বাট তোমার হচ্ছে পটি টটি আর কিছু হয়নি, তো জ্বরের আবার ট্যাবলেট দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার মার ওরকম অবস্থা জানেই রান্না করতে হবে, সেই রান্না করতে দোকান খুলে নিলাম, দোকান খুলে নিয়ে রান্না করতে আসলাম। তো হচ্ছে হলো ভাতটা বসিয়ে দিলাম, দিদি চা বসিয়েছিল, তো ওর মধ্যে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে ভাত হতে হতে ওইগুলো কেটে কুটে নিয়ে পটল আলু সব কেটে নিলাম, নিয়ে পরপর রান্নাগুলো করে নিলাম। এমনি রান্নাগুলো আমার নটা সাড়ে নটার মধ্যেই হয়ে গেছিলো। বাবা তারপরে সাড়ে নটার পরে বাজারে গেল, মাছ নিয়ে আসলো, তারপরে এই মাছের ঝোলটা করলাম, তখন সাড়ে দশটা মতো বাজে, কমপ্লিট হলো।
তারপরে হচ্ছে হলো তোমার ওই সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম, তো ভাত খেলাম। আর মাকে ভাত হয়ে যাওয়ার সাথে সাথেই নটা সাড়ে নটার সময় ভাত দিয়ে ডাল দিয়ে খাইয়ে দিয়েছিলাম ভাত। তার আগে ট্যাবলেট দিয়েছিলাম যেহেতু ওর জন্যে, আর তার আগে মুড়ি জল খেয়েছিল সকালে। তো এইরকমই পরিস্থিতি। এখন মা আগের থেকে একটু ভালো আছে, তবে কী বলো তো সমস্যা একটাই, গায়ে বা না ঠিক জোর পাচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা। তো চান টান তো করা হয়েছে ঠিকঠাক করে, ওষুধও চলছে, দেখি এখন ঠাকুর ঠাকুর করে ঠিক হয়ে যায় যদি। তো হচ্ছে হলো তোমার এই চলছে। তো এখন দোকান বন্ধ করে আসলাম, আর তো তেমন কিছু কাজ নেই। এখন চান করবো, চান করে নিয়ে তারপরে পুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু শোবো। তো সকালে ঘুম ভেঙে গেছে, তো উঠেছি প্রায় মানে সাড়ে সাতটার দিকে, কিন্তু ঘুম ভেঙেছে পৌনে সাতটার দিকে, জানো তো। এই যে একবার ঘুম ভেঙে গেছে, এবার ওই যে মার জন্য টেনশন হচ্ছে যে হচ্ছে হলো তোমার আর কোনো অসুবিধা হচ্ছে কি না, ইয়ে হচ্ছে কি না, যেহেতু ওপরে থাকি মা নিচে থাকে, এবার ওর জন্যেতে সেই করতে করতে আর একটুও ঘুম আসেনি। তারপরে সেই সাড়ে সাতটার সময় উঠে গেলাম। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার এখন একটু এসে শোবো। আর এই এখন আসার সময় মার জন্য আর একটা প্যারাসিটামল নিয়ে আসলাম, দুপুরে খাওয়ার পরে খাইয়ে দেবো। আর ওআরএস লিকুইড তো কালকেও একটা দিয়েছিলাম, সকালেও একটা দিয়েছিলাম। আর হচ্ছে হলো তোমার এবারে ওই ওআরএসের যে পাউডারগুলো হয় ওগুলো নিয়ে আসলাম, এক লিটার জলের মধ্যে গুলতে হয়, তো ওগুলোই গুলে নিলাম। এবার ওইটা সারাদিন ধরে খেতে বলবো, ঠিক আছে। তো এই চলছে। তো চলো বন্ধুরা এবার চান করে নিই, চান করে পুজো দিয়ে নিই, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুই। আর শরীর চলছে না, ভালো লাগছে না, কি বলো তো, সকালে ওঠা অভ্যাস না তো, তার মধ্যে অনেকটাই শরীরেও প্রেশার পড়ে গেছে। ধরো কতদিন ধরে রান্না বান্না করা হয় না, আবার আজকে হুট করে করলাম, এই যে যাওয়া আসা এতবার, বুঝতেই পারছো কতটা সমস্যা। তার মধ্যে কালকে অতটা কাঁচা ধোয়া করেছি, তো একটু কষ্টই হয়ে গেছে জানো তো। আর দেখো এদিকে ওয়েদার পুরো রোদ্দুর রোদ্দুর, আকাশে পুরো একদম পুরো পরিষ্কার। সকাল থেকে তো অন্ধকার মতো ছিল, তারপরে এক দুবার খেপে খেপে বৃষ্টিও এসেছিলো, অল্প অল্প হয়েছিল, জোরে হয়নি। তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার রোদ্দুর উঠেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পৌনে তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি চান করলাম, চান করে নিয়ে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে নিচে গেলাম। নিচে গিয়ে মা শুয়েছিল, মাকে তুললাম, মাকে তুলে খাইয়ে দিলাম। মাছ মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ালাম, অল্পই খেয়েছে, বেশি খায়নি। তো হচ্ছে হলো খেলো যেই কটা, তাও ভাতটা পেটে পড়লে একটু শরীরটা ইয়ে হয়, তাই না বলো তো। তার জন্য জোর করেই খাওয়ালাম, খাবে না বলছিলো। আমি বললাম কটা খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর বলছে ঠান্ডা লাগছে, গায়ে হাত দিলাম দেখি জ্বরের তাপ নেই, জানো তো। তো হচ্ছে হলো তোমার ওই বিয়ের ট্যাবলেটটা দিয়ে দিলাম, প্যারাসিটামল এখনও একটা দিলাম। আর হচ্ছে হলো ওই দাদাদের বাড়িতে তো পাঠিয়েছিলাম বাবাকে, দাদা তখন দোকানে চলে গেছিলো, মানে ওষুধের দোকানে কাজ করে যেই দাদাটা। তো এখন দেখি একবার ফোন করব, ফোন করে বলে দেখি যে অন্য কোনো ওষুধ যদি সাজেস্ট করে তাহলে সেটা দেবো তার জন্যেতে। আর হচ্ছে হলো ওআরএসের জল তো গুলে দিয়ে আসলাম, বললাম ওটা কিছুক্ষণ পরে পরে খেও।
বলে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো খেলাম হচ্ছে হলো ভাত, আলু পোস্ত আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। আর ডাল পটল ভাজাটা খাইনি, ওটা রেখে দিয়েছি, রাতে খেয়ে নেবো। বাবা এমনিই চার পিস মাছ এনেছে এই বেলার জন্যেই, তো ওই বেলা ডাল আর ভাত খেয়ে নেবো। তো হচ্ছে হলো তোমার এইগুলোই এই করে এখন ওপরে আসলাম। এখন হচ্ছে হলো ওই দাদাকে দেখি ফোন করি, ফোন করে কি বলে শুনে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমিও এখন একটু রেস্ট নেবো, বলছি না সকালে উঠেছি, শরীরটাও খুব ক্লান্ত লাগছে, একটুখানি শুই। তাও তো ভালো যে আজকে বেরোনো নেই, তাই বেরোনো থাকলে সমস্যা হয়ে যেত। তো তারপরে ওইদিকে দোকানের ছাদটায়ও জল জমেছে, বৃষ্টির জল। ওই আসলে কী বলতো, পাশে গাছপালা আছে তো, এবার ওই ড্রেনের মুখটাতে পড়ে পাতা টাতা, এবার মুখটা আটকে আছে। এবার ছাদে উঠবো ভাবলাম আজকে একবার, তো আর ওঠা হলো না। ওই কাকাদের কাছ থেকে বাসুই এনে ওটা দিয়েই উঠি, না এমনি ওঠা যায় না, বুঝলে তো। ওর জন্যেতে ওটা এনে দেখি কাল পরশু দিকে উঠতে হবে, একবার উঠে ওইটা ছাড়িয়ে দিতে হবে, ছাড়িয়ে দিলেই আবার জল চলে যায়, ওইটুকুই জন্যে আবার উপরে উঠতে হয়, এটাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে পাঁচটার মতো। তো আমি এখন উঠলাম ঘুম থেকে, উঠে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নেওয়ার আগে হচ্ছে হলো তোমার এই যে বিছানা তুলে নিয়েছি, বিছানাটা তুললাম, তুলে নিয়ে হাত মুখ ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর হচ্ছে হলো তোমার ওই যে বললাম না যে ওই যে তোমার ডাক্তারের কাছে থাকে, ওই দাদাটার কাছে ফোন করলাম। ওই দাদাটা বললো যে তেমন কোনো অসুবিধা হচ্ছে কি, সব কিছুই ঘটনাটা বললাম। তো বললো যে তাহলে আজকের দিনটা দেখ, যদি তেমন অসুবিধা না হয় আর ওই ওআরএসের জলটা খাওয়া, ওআরএসের জলটা খাওয়া খাওয়ালে মনে হয় ঠিক হয়ে যাবে, এমনি তো কোনো অসুবিধা নেই বলছিস। আমি বলছি হ্যাঁ সত্যিই তাই, সেইভাবে তো কোনো অসুবিধা নেই, শুধু শরীরটাই দুর্বল। তো বললো যে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করিয়ে নে, কী বলে ওটা, ওআরএসের জলটা খাওয়া, দেখ ঠিক হয়ে যাবে কোনো। আর যদি সেরকম অসুবিধা মনে হয় তারপরে কালকে তাহলে হসপিটালে ভর্তি করিস। হসপিটালে ভর্তি করলে কী বলতো সমস্যা বন্ধুরা, দোকানটা বন্ধ যাবে, আর এই যে যাওয়া আসা সব আমাকেই করতে হয়, খুব অসুবিধা হয়ে যায় জানো তো। তার মধ্যে রান্না বান্না সব কিছু খুবই, দোকানের মাল আনা সব দিক দিয়ে মানে বিশাল একটা অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে হ্যাঁ এটা ঠিক, আমি আমার মাকে মানে হচ্ছে হলো তোমার অসুস্থ বাড়িতে করা সেটা হিসাবে বলছি না, সেরকম কন্ডিশন হলে তো অবশ্যই পাঠাতে হবে, তাই না বলো? কিন্তু বলছি তাই যে হলো তোমার ওরকম হলে কি ওইটাই অসুবিধা হয়, এটাই, তাছাড়া আর কিছু না। এখান থেকে হসপিটাল ধরো প্রায় পনেরো কুড়ি মিনিটের পথ, যাওয়া আসা করা সমস্যা হয়ে যায়, বুঝলে তো, এটাই, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, ঠাকুর ঠাকুর করে যদি ভালো হয়ে যায় তাহলে আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাই, আবার পরে দেখা করছি তাহলে। কারেন্ট ছিল না জানো, অনেকক্ষণ কারেন্ট অফ ছিল, ঘুমটাও মানে ঠিকঠাক হয়নি, ওই হাত খাপচা হাত খাপচা মতো ওরকম একটা ঘুম হলো। তো চলো দোকানে যাই, আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত এগারোটা মতো। তো হচ্ছে হলো বিকেলে দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছিলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধ্যের দিকে সন্ধে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার মাকে বললাম, দিদিকে হচ্ছে হলো তোমার ওই জল মুড়ি দিতে, তো হচ্ছে হলো মাকে খাইয়ে দিয়েছিল জল মুড়ি। তারপরে হচ্ছে হলো তোমার এই রাতে ভাত খাইয়ে দিয়েছে দিদি, যেহেতু আমি দোকানে ছিলাম ওর জন্যেতে হচ্ছে হলো তোমার বললাম মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিতে, তো ভাত খাইয়ে দিয়েছিল। আর ওই যে ওআরএসের জলটা আছে, ওআরএসের জলটা বারবার দেওয়া হচ্ছে। আর জ্বর যেহেতু আসেনি ওর জন্যে দাদাকে ফোন করা হয়েছিল, ওই যে ওষুধের দোকানে থাকে যেই দাদাটা, ওকে বললাম, তো ও বললো নাকি যে হচ্ছে হলো তোমার জ্বর না থাকলে গায়ে আর প্যারাসিটামল খাওয়ার দরকার নেই, ওর জন্য আর প্যারাসিটামলটা দেইনি। তো হচ্ছে হলো তোমার এখন হচ্ছে হলো তোমার এই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো হচ্ছে হলো তোমার এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আর হচ্ছে হলো তোমার ইয়েতে রান করেছিলাম হচ্ছে হলো তোমার সন্ধেবেলাতে চা বিস্কুট খেয়েছিলাম আমি। আর হচ্ছে হলো রাতে এই যে ঘরে আসলাম দোকান বন্ধ করে, ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে ডাল পটল ভাজা, এগুলোই খাওয়া দাওয়া করলাম। ডালটা দুপুরে আর খাইনি, রেখে দিয়েছিলাম, রাতে খেলাম ডাল দিয়ে আর পটল ভাজা দিয়ে। তো খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম, এসে বিছানা করা হয়ে গেছে, সব কিছুই করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর গাছে জলটা আজকে আর দিলাম না, দুপুরের দিকেও কম বেশি একটু একটু বৃষ্টি হয়েছিল, আর এই কদিন তো বৃষ্টি হয়েছে, এমনি গাছের গোড়া ভিজে আছে, একটা দিন না দিলে অসুবিধা হবে না, তাই আর আজকে দিলাম না, একেবারে ভাবছি কালকে দিয়ে নেব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটাও এখানে এন্ড করে দেবো। একটা দিন শেষ হয়ে গেল, আবার কালকে একটা দিন শুরু হবে, আবার নতুন যুদ্ধ, তাই না বলো? এই তো আমাদের জীবন, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।